আহ, এ কি করছো? লাগছে তো।
এই তো বাবু, হয়ে গেছে।
একটু আস্তে ঢুকাও।
ঠিক আছে, আস্তেই ঢুকাচ্ছে। বাহ, আংটিটা তো তোমার হাতে খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ, কিন্তু কি প্রয়োজন ছিল এটা আনার?
প্রয়োজন ছিল সোনা, আসো একটু আদর করে।
এখন না প্লিজ, আমি চুলায় ভাত বসিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। কেন, কিচেনে তুমি রান্না করবে আর আমি তোমাকে পেছন থেকে জড়িয়ে ধরে আদর করব। আমি কথাটা বলতে জান্নাত মুচকি এসে আমার গালে হাত ছুঁয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আমিও তার পেছন পেছন এসে জান্নাতকে জড়িয়ে ধরে তার ঘাড়ে ভালোবাসার পরশ এঁকে দিলাম। জান্নাত আমার ছোট মামার একমাত্র আদরের মেয়ে। ওর ছোট এক ভাই আছে। জান্নাত ছোট থেকেই খুব সুন্দর, তাই ওকে আমার খুব ভালো লাগতো। কিন্তু আমার চেহারা তেমন ভালো না, তাই খুব টেনশনে থাকতাম সে আমায় পছন্দ করবে কিনা। দু বছর আগে জানতে পারে জান্নাত আমাকে পছন্দ করে। সেদিন আমি কতটা খুশি হয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। কিছুদিন আগেই পরিবারের সম্মতিতে আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছে। আজ বাসায় কেউ নেই, তাই ভাবছি তার সাথে একটু দুষ্টুমি করব। যেই ভাবা সেই কাজ। জান্নাত রান্নায় বিজি ছিল, হুট করে তাকে কোলে তুলে নিলাম। এতে জান্নাত খুব বিরক্তি হয়ে রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলল,
এই, এসব কি হচ্ছে? হ্যাঁ, প্লিজ রান্নাটা অন্তত শান্তি মতো করতে দাও।
তুমি তো আমাকে শান্তি পেতে দিচ্ছ না, তাহলে আমি কিভাবে দিই? জান্নাত আরো রেগে গিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তাই আমি দুষ্টুমির পরিমাণটা আরো একটু বাড়িয়ে তাকে ছোট বাচ্চাদের মতো কাত করে মুখের কাছে মুখ নিয়ে বললাম, ওলে আমার জান্নাত সোনা, আমার উপর খুব লাগ হচ্ছে তাই না?
শাওন, আমি কিন্তু এবার সত্যিই খুব রেগে যাচ্ছি।
তাই লেগে গিয়ে তুমি কি করবে? জান্নাত নুন মরিচের ডালা থেকে চামচ হাতে নিয়ে বলল,
এটা দিয়ে তোর গলা কাটবো।
সত্যিই কাটবে?
হ্যাঁ সত্যি।
জান্নাত কথাটা বলতে আমি তার কপালে চুমুকে দিলাম। সে এবার বুঝতে পারল আমি তাকে এখন একটুও ছাড়ব না। তাই সে করুণ সুরে বলল,
এই আমার দুষ্টু বর, এখন ছাড়ো না প্লিজ।
এমন করে বলছো কেন সোনা, আমি তো একটু দুষ্টুমি করছিলাম। এই বলে মুচকি হেসে জান্নাতকে নামিয়ে দিতে সে আমার গালে আলতো করে চুমুকে দিল। তারপর আমি কিচেন থেকে বেরিয়ে রাস্তার মোড়ে চায়ের দোকান আসতে দেখি সিজান হারামি বসে বসে চা আর বিস্কুট খাচ্ছে। চাচাকে এক কাপ চা দিতে বলে ওর পাশে বসে বললাম, কি রে হারামি, সকাল সকাল চায়ের দোকানে? তোকে তো কখনো চা খেতে দেখিনি।
আজকে সাদিয়ার সাথে ঝগড়া করে এসেছি, তাই কপালে ভাত জুটবে না দোস্ত। এই বিস্কুট খেয়েই কাজ চালাতে হবে।
বাহ, বউয়ের ভয়ে বিস্কুট দিয়ে কাজ চালিয়ে দিচ্ছিস, গুড।
হাসি পাচ্ছে তোর? বিয়ে করেছিস কিছুদিন যাক, তারপর দেখবি বউয়ের প্যারা কাকে বলে।
রাখ তোর প্যারা, আমি তো এই মাত্রই ওর সাথে দুষ্টুমি করে আসলাম।
পরে বুঝবি দুষ্টুমির মজা। তা তোরা কলেজে যাবি কবে থেকে?
ভাবছি কাল থেকে যাব, বিয়ের পর আর যাওয়া হয়নি। তুই যাবি না?
না রে, আমার আর এক্সাম ছাড়া কলেজে যাওয়া হবে না, গেলেই বান্ধবীরা প্যারা দেবে।
সে সব দেখে রেগে গিয়ে আবার বউ প্যারা দেবে। এমনিতেই যা পাচ্ছি তাতেই সন্তুষ্ট।
আমি সিজানের কথা শুনে হাসতে হাসতে শেষ। শালা বউয়ের ভয়ে কলেজও যাবে না, পুরো একটা ভিতর টিম। ওর সাথে আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে বাইরের দিকে যাচ্ছিলাম। এমন সময় লক্ষ্য করলাম জান্নাত বাইরে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে। কিছু দূর আসতেই দেখে ছেলেটি জান্নাতের মামাতো ভাই জিসান। ওকে দেখে আমার হাসি খুশি মুখটা একদম অফ হয়ে গেল। এই জিসান, আমি আর জান্নাত যখন রিলেশন করতাম সেটা মামাকে বলে দিয়েছিল। সেদিন আমাদের ভাগ্য ভালো ছিল, মামা কোনো আপত্তি করেনি। পরে খোঁজ নিয়ে জানতে পারে জিসান জান্নাতকে পছন্দ করে। মামাকে বলে কোনো কাজ হলো না দেখে ও আবার আমাদের ডিস্টার্ব করতে শুরু করেছে। তাই একদিন আমি ওকে খুব মেরেছিলাম। ওকে আবারও দেখে আমার মাথায় রক্ত উঠে গেছে। এখানে দাঁড়িয়ে না থেকে দৌড়ে গিয়ে জিসানের শার্টের কলার চেপে ধরে যে ওকে মারতে যাব, তখনই জান্নাত আমাকে আটকে দিল। জান্নাতের এমন আচরণে আমি খুব অবাক হয়ে তার চোখের দিকে তাকাতে এসে বলল,
এই, তুমি জিসান ভাইয়াকে মারছো কেন?
কেন? মামাতো ভাইয়ের জন্য দরদ একেবারে উতলে পড়ছে।
শাওন, এসব কি বলছো তুমি?
কি বলবো বলো, যে ছেলেটা সবসময় আমার থেকে তোমাকে কেড়ে নিতে চায় তার জন্য এত মায়া কিসের তোমার?
এই, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, প্লিজ বিশ্বাস করো তেমন কিচ্ছু না। আব্বুই ভাইয়াকে আমাদের নিয়ে যেতে পাঠিয়েছে।
ওর সাথে আমরা কোথাও যাচ্ছি না, তুমি ওকে চলে যেতে বলো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি চলে যাও, আমরা চলে যাব।
জান্নাত কথাটা বলতে জিসান রাগী চোখে আমার দিকে তাকিয়ে চুপচাপ সেখান থেকে চলে গেল। তখন আমি জান্নাতের হাত টেনে বাড়ির ভেতর নিয়ে আসলাম। তারপর জান্নাতকে বললাম, তুমি জানো আমার ওকে একদম সহ্য হয় না, তবুও কেন ওর সাথে কথা বলো?
সরি, আমি বুঝতে পারিনি, আব্বু বলছিল তাই।
আচ্ছা, এরপর আর কখনো ওই ছেলেটার সাথে কথা বলবে না, ওকে? ওর চাহনি আমার একটুও ভালো লাগেনি, তুমি খুব সাবধানে থেকো।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, এখন চলো কিছু খেয়ে নাও।
হ্যাঁ চলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠতে যাব, এমন সময় মনে হলো কে যেন আমার গালে তার উষ্ণ ঠোঁটের ছোঁয়া দিচ্ছে। আস্তে করে চোখ মেলতে দেখে জান্নাত। আমি যে গেছি বুঝতে পারলে সে লজ্জা পেয়ে চলে যেতে পারে, তাই ঘুমের ভান ধরে শুয়ে আছে। জান্নাত প্রায় অনেকগুলো চুমুকে দেওয়ার পর আমার দুগালে হাত রেখে বলল,
এই বাবু উঠো না, আর কত ঘুমাবে?
হুম শোনা, আর একটু ঘুমাতে দাও না।
এই দুষ্টু, তুমি যে অনেক আগে থেকেই জেগে আছো সেটা আমি জানি, ওকে?
তার মানে তুমি জেনে আমাকে আরো বেশি কিস দিচ্ছিলে?
হুম তাই। এখন ওঠো, কলেজে যাবে না?
হ্যাঁ যাবো তো, তুমি রেডি হও, আমি ফ্রেশ হয়ে আসছি। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে দেখে জান্নাত রেডি হয়ে খাবার পারছে, তাই আমিও দ্রুত রেডি হয়ে নিলাম। পরে দুজনে খাবার খেয়ে বাইক নিয়ে কলেজে আসলাম। সময়টা খুব ভালোই কাটছিল। হঠাৎ একদিন কলেজ ছুটির পর পার্কিং এসে দেখি জান্নাত নেই। তারপর এদিক ওদিক খুঁজেও তাকে না পেয়ে সেই সিজনকে কল দিতে যাব, ঠিক তখনই সিজন কোথায় থেকে জানো দৌড়ে এসে আমার সামনে দাঁড়ালো। ওই হারামি, ক্যাম্পাসের মাঝে এইভাবে দৌড়াচ্ছিস কেন? আমার জানা মতে সাদিয়া ভাবি কখনো তোকে সবার সামনে মারতে আসবে না।
আমার বউকে ছেড়ে নিজেরটার কথা ভাব।
আরে তাকে তো পাচ্ছি না, পাগলিটা যে কোথায় গেল?
শাওন, জান্নাতকে ওর মামাতো ভাই জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে গেছে।
শালা কি বলছিস তুই? সিজানের কথায় আঁতকে উঠে সিজান বলল, জান্নাত আমার জন্য গেটের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তখন একটি কালো গাড়ি থেকে জিসান আর ওর কিছু ফ্রেন্ড মিলে জান্নাতকে তুলে নিয়ে গেছে। আমি এটা শুনে সিজানকে বাইক উঠিয়ে দ্রুত সেদিকে যেতে লাগলাম। আমার খুব ভয় হচ্ছে, জিসান যদি আমার জান্নাতের কোনো ক্ষতি করে ফেলে। না, আমি সেটা কিছুতেই হতে দিব না। এই ভেবে বাইকের স্পিড আরও বাড়িয়ে দিলাম। তখনই সিজান বলল, সামনের গাড়িটি জিসানদের। আসার সময় সিজান ওর আব্বুকে কল দিয়ে সবকিছু জানিয়ে দিয়েছে। ওর আব্বু এখানকার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর। আমি ওদের গাড়ির কাছাকাছি আসতে পুলিশের গাড়ি এসে জিসানদের পথ আটকে দাঁড়ালো। তারপর ওনারা জিসানদের বের করে জান্নাত এসে আমাকে জড়িয়ে ধরল। আমি চোখের পানি মুছে দিয়ে বললাম, এই জান্নাত, তুমি ঠিক আছো তো? ওরা তোমার কোনো ক্ষতি করেনি তো?
না, জিসান ভাইয়া আমাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতে চাইছিল। তুমি ঠিকই বলেছিলে, ও খুবই জঘন্য একটা ছেলে।
এই বলে জান্নাত খুব কাঁদছিল। আমি তার চোখের পানি মুছে দিয়ে সিজানকে ধন্যবাদ জানিয়ে বাসায় ফিরলাম। একদিন রাতে ঘুমানোর সময় জান্নাত খুব লজ্জা লজ্জা ভাব নিয়ে আমার কাছে এসে যা বলল, আমি তো শুনে অবাক।
এই বাবু, বলো না আমরা কয়টা বেবি নিব?
আমি তার দুগালে হাত রেখে মুচকি হেসে বললাম, আমি তো একটা বাবু, তাহলে অন্য বাবুদের কিভাবে আনবো?
এই, আমি কিন্তু মজা করছি না, প্লিজ বলো না আমরা কয়টা বেবি নিব।
আচ্ছা, আল্লাহ যতগুলো দেন সবগুলো নিব, তুমি রেডি তো?
যাও, একদম দুষ্টুমি করবে না।
আচ্ছা, আপনারাই বলুন, বউ যদি নিজে থেকে আমার কাছে আদর চায় তাহলে আমি সেটা কি না দিতে পারি? আমি আমার বউয়ের আবদার ফেলতে পারি না। তাই হারিয়ে গেলাম দুজন কোন এক অজানা সুখের সমুদ্রে হাবুডুবু খেতে। সকালে ঘুম থেকে উঠে জান্নাতের দিকে তাকাতেই দেখে সে খুব রেগে আমার দিকে তাকিয়ে আছে। আমিও খুব করে তার সে রাগের লোকটাকে অনুভব করছি। উফ, সে হাসলেও ভালো লাগে, কাঁদলেও ভালো লাগে, আবার রেগে থাকলে অনেক বেশি ভালো লাগে। এত কেন ভালো লাগে বলছি না। কি হলো বউ, তুমি এভাবে তাকিয়ে আছো কেন?
এটা কি?
জান্নাত একটা সিগারেটের প্যাকেট হাতে নিয়ে আমায় দেখালো। হঠাৎ মনে হলো এটা তো আমি জান্নাতের ভয়ে বাথরুমে লুকিয়ে রেখেছিলাম, সেটা কিভাবে পেল?
কি হলো বলো, আমাদের ওয়াশরুমে সিগারেট কি করছে?
হয়তো ওর খুব জোর পেয়েছিল, তাই ভুল করে চলে আসছে।
কুত্তা, নিজে খাওয়ার জন্য এনে রেখে আবার আজগুবি বাহানা দেখাচ্ছিস?
জান, কি বলছো? আমি সব খাই না সত্যি।
চুপ, তুই যেগুলো খাস সেটা আমি খুব ভালো করেই জানি। বল কেন খেয়েছিস?
জান্নাত, সত্যি আমি খাইনি, তুমি ভুল ভাবছো। এই প্যাকেটটা তো সেদিন সিজন ভুল করে ফেলে গেছে। আমার কথা শুনে জান্নাত প্রচন্ড রেগে আমার গলা চেপে ধরে বলল।
বল আর কোনোদিন খাবি এসব? তুই জানিস না আমি সিগারেট খোর লোকদের একদম দেখতে পারি না, আর তুই আমার বর হয়ে এসব খেয়েছিস?
জান্নাত এমনভাবে ধরেছে যেন আমি শ্বাসই নিতে পারছি না। খুব কষ্টে ওর হাতটা ছাড়িয়ে বললাম, সরি জান, বিশ্বাস করো আর কোনোদিন এসব খাবো না, আল্লাহর কসম। জান্নাত আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমিও তাকে জড়িয়ে ধরে নিজেকে অনেক করে গালি দিলাম। আমি তাকে কথা দিয়েছিলাম আর কখনো সিগারেট খাবো না।
জানি সে এসব পছন্দ করে না, তবুও কেন যে খাই। ধুর, এখন সে খুব কষ্ট পাচ্ছে। সত্যি বলতে সিগারেট আমি খাইনি, এটা সিজনেরই, জানা চলবে না তাই মিথ্যে বললাম, নাহলে পাগলিটা আরও রেগে যাবে। আর আমি আমার বউয়ের কষ্ট একদম সহ্য করতে পারি না। জান্নাত আমার খুব আদরের বউ, সারা হারামি কাজ মেরে সিগারেটের ভূত বানিয়ে দিব। আসলে সিজনের বউ সাদিয়া সিগারেট দেখতে পারে না বলে সারা লুকিয়ে লুকিয়ে খায়। জানি না ওইসব খেয়ে কি শান্তি পায়। যাই হোক, আমি এখন আমার বউ রাগ ভাঙাতে অনেক কিছুই করব, বাট সেটা আপনাদের বলা যাবে না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।